আপু, আপনি কার সাথে দেখা করতে আসছেন?
আপু, আমি আপনাদের প্রতিবেশী, দোতলায় থাকি। ভাইয়া কি বাসায় আছে?
হ্যাঁ আছে, এক মিনিট আমি জিজ্ঞেস করছি। আলিফ, আমাদের প্রতিবেশী আসছে, আমি কি ভিতরে আসতে দিব?
আরে আবার এটা জিজ্ঞেস করতেছো কেন? নিয়ে আসো।
আপু আসেন।
জি আপু, বলেন কি হয়েছে?
আসলে ভাইয়া, আমি আপনাদের পাশের বাসায় থাকি, আপনাদের প্রতিবেশী। দুই মাস হলো এই বাসায় উঠেছি।
হ্যাঁ আমি খেয়াল করছি, আপনি বলেন কি হয়েছে?
ভাইয়া, আসলে আমার একটা হেল্প দরকার ছিল।
হেল্প? কেমন হেল্প?
ভাইয়া, আমার মায়ের ক্যান্সার, আর মায়ের চিকিৎসার জন্য অনেক টাকা দরকার। এই শহরে মা ছাড়া আমার আপন বলতে কেউ নেই যে আমাকে সাহায্য করবে। আমি অনেক আশা নিয়ে আপনার কাছে হেল্প চাইতে এসেছি। আপনি প্লিজ আমাকে না করবেন না। আপনি আমাকে একটু সাহায্য করুন, তাহলে হয়তো আমার মা নতুন জীবন ফিরে পাবে।
ঠিক আছে, আপনি বসেন, আমি আসছি। এই নিন, এখানে বিশ হাজার টাকা আছে।
ধন্যবাদ ভাইয়া, আপনি আমার অনেক বড় উপকার করলেন। আপনার এই উপকারের কথা আমি কখনো ভুলবো না। আপনি চিন্তা করবেন না, আমি দুই সপ্তাহের মধ্যে আপনার সব টাকা ফেরত দিয়ে দিব। আমি আজ আসি।
ওকে।
এই আলিফ আমার কথা কোনো দিনও মানবে না। টাকার কোনো খোঁজ পেলে? হ্যাঁ, দুই সপ্তাহ কথা বলে টাকা নিয়ে গেছে, টাকার তো এখন কোনো খোঁজ নাই। হাওয়া, এক মাস হয়ে গেল। খুব তো বড় বড় কথা বলছিল যে দুই সপ্তাহের মধ্যে আমি টাকা ফেরত দিয়ে দিব। কি এখন কি করবা তুমি?
এত চিন্তা কেন করতেছো? এমনও তো হতে পারে যে ওনার মা যে অসুস্থ ছিল উনি এখনো সুস্থ হয় নাই। আর তাছাড়াও আমরা তো ওনাকে জাস্ট টাকা দিয়ে হেল্প করছি, তাই না? যখন টাকা হবে তখন ঠিক দিয়ে দিবে।
ওনাকে তো আমরা ঠিক মতো চিনিও না। এক কাজ করো, যাও বাসায় যাও, বাসায় গিয়ে দেখো ওনাকে পাও কিনা। আর এটাও খোঁজ নিয়ে আসো যে ওনার মা অসুস্থ নাকি অসুস্থ না।
মোনা কি পাগলের মতো কথা বলতেছো? তুমি ওনার দিকে একটা বার লক্ষ্য করছিলা? ওনার চেহারায় একটা চিন্তার ছাপ ছিল। আর এখন যদি আমি ওনার কাছ থেকে গিয়ে টাকা চাই তাহলে ব্যাপারটা কেমন দেখা যাবে? আমার উপকারের দামটা থাকবে?
নিজেকে কি বিল গেটসের পুত্র মনে করো? হ্যাঁ, মানে যে কেউ নিষ্পাপ চেহারা নিয়ে আসবে তুমি তাকে অমনি টাকা দিয়ে দিবা। হ্যাঁ, নিজেদের খরচই মেটাতে পারি না, তার উপর যখনই কোনো নিষ্পাপ অসহায় চেহারা নিয়ে আসে তাকে টাকা দিয়ে দাও। শোনো, আমার কাছে না তো টাকা নাই, হ্যাঁ, যে চাইলেই তোমাকে আমি টাকা দিব। কি ব্যাপার, এখনই কি বসে থাকবে নাকি যাবে আমার সাথে খোঁজ নেওয়ার জন্য?
তুমি না একটু বেশি কথা বলো।
আমি যাবো না ওনার বাসায়। আমি ওনাকে উপকার করছি, উপকারের দামটা আমার কাছে আছে অন্তত, তোমার কাছে নাই থাকতে পারে। তোমার যদি মনে চায় তাহলে তুমি একাই যাও।
শোনো, এই টাকাগুলো না জলে ভেসে আসে না, অনেক মেহনতের টাকা। এই টাকা তো আমি ছাড়বো না। আচ্ছা ঠিক আছে, তোমাকে কিছু বলতে হবে না, করতে হবে না, তুমি চুপচাপ আমার পাশে দাঁড়িয়ে থাকবা, যা করার যা বলার আমি বলবো। চলো এবার।
আমি তো জানি, আমি খুব ভালো করে জানি, মেয়ে মানুষ না, তুমি যেটা বলছো সেটা আমার করতেই হবে। চলো। আমি কিছু বলতে পারবো না, তুমি তুমি কথা বলো।
দেখো, ফ্ল্যাট ফর রেন্ট, তোমার টাকা নিয়ে ভেগে গেছে।
কি তো সত্যি ভেঙে গেছে এখন?
কি তুমি কি এখন এখানে দাঁড়িয়ে থাকবে? এখানে দাঁড়িয়ে থাকলে না টাকা পয়সা কিছু পাবে না। ওই যে দেখো ফ্ল্যাট ফর রেন্ট নাই এখানে, চলো এবার।
সত্যি এখন উপকারের কোনো দাম নাই। কি সুন্দর একটা নিষ্পাপ চেহারা নিয়ে সামনে আসছিল, আমি ওনার নিষ্পাপ চেহারা দেখে ঠকে গেছি।
এর জন্য আমি তোমাকে বারণ করছিলাম, হ্যাঁ, অচেনা মানুষকে বিশ্বাস করো না।
আরে বাবা, আমি তো এত কিছু ভেবে দেখি নাই। আমি জাস্ট ভাবছি যে একটা মানুষের যখন বিপদ হয় তখন তার আত্মীয়গুলো আসার আগে প্রতিবেশী পাশে এসে দাঁড়ায়। আমি জাস্ট এটাই ভাবছি, এটা ভেবেই ওনাকে হেল্প করছি। যদি প্রতিবেশী হয়ে আরেকজন প্রতিবেশীর পাশে না দাঁড়াতে পারি তাহলে মানবতা তো পৃথিবী থেকে উঠেই যাবে।
হ্যাঁ আমি মানছি যে উনি আমাদের প্রতিবেশী ছিল, কিন্তু দেখো কি করলো, টাকাটা তো নিয়ে ভেঙে গেল। হ্যাঁ, এখন আজ বাদে কাল যদি আরেকজন প্রতিবেশী আসে যে কিনা সত্যিই বিপদে পড়ছে, কই তখন তো আমরা তাকে হেল্প করবো না। কেন করবো না? কারণ ভয়, যদি সে আবার টাকা নিয়ে ভেগে যায়।
এটা একদম ঠিক কথা বলছো তুমি।
ভাইয়া আসতে পারি?
হুম, শিওর।
ভাইয়া এই নিন আপনার টাকা।
টাকা নিব ঠিক আছে, কিন্তু আপনি আগে আমাকে একটা প্রশ্নের উত্তর দেন যে আপনি ফ্ল্যাট খালি করে চলে গেছেন কেন?
ভাইয়া আপনাকে তো বলেইছিলাম আমার মায়ের ক্যান্সার। মায়ের চিকিৎসার জন্য আমার জমানো টাকা থেকে শুরু করে সব টাকাই শেষ হয়ে যায়, বাড়ি ভাড়াও দিতে পারেনি, এই জন্য বাড়িওয়ালা আমাদেরকে বাসা থেকে বের করে দেয়।
আচ্ছা, বুঝতে পারছি। আমি বুঝতে পারছি যে আপনার কাছে টাকা ছিল না, কিন্তু তাহলে এখন এতগুলো টাকা আপনার কাছে কোথায় থেকে আসলো?
ভাইয়া আমরা তো গ্রামে চলে গিয়েছিলাম, আর গ্রামের যতটুকু জমি আমাদের ছিল সেটা বিক্রি করে সবার ধার পরিশোধ করেছি। একমাত্র আপনার ধার পরিশোধ করাই বাকি ছিল। এই নিন আপনার টাকাটা।
গ্রেট, গ্রামে চলে গেছিলেন ভালো কথা, গ্রামে যেহেতু চলে গেছিলেন তাহলে আবার ব্যাক আসলেন কেন? মানে এই টাকার কথা তো আমি এমনিতেই ভুলে যেতাম।
ভাইয়া, সত্যি বলতে আপনি অনেক ভালো মানুষ। আপনি আমার বিপদের সময় আমাকে উপকার করেছেন, আমার কত বড় সাহায্য করেছেন সেটা তো আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। আর আমি যদি আপনার এই টাকাটা ফেরত না দিতাম তাহলে আপনার মানুষের উপকার করার উপর থেকে বিশ্বাসটাই উঠে যেত। তখন আপনি ভবিষ্যতে কাউকে উপকার করার আগে দশবার চিন্তা করতেন। এতে করে কি হতো, যারা আবার কোনো বিপদে পড়বে আপনার কাছ থেকে কোনো সাহায্য পেত না। আমি চাইনি আমার জন্য আপনার বিশ্বাসটা নষ্ট হয়ে যাক, সেজন্যই আপনার টাকাটা ফেরত দিতে এসেছি। ভাইয়া, এই নিন আপনার টাকাটা আপনি রাখুন।
না না, টাকা আমাকে ফেরত দিতে হবে না। আপনি এক কাজ করুন, এই টাকাগুলো আপনার কাছে রাখুন, কারণ এখন আপনার কাছে টাকা পয়সাও না, ইভেন আপনার কাছে থাকার মতো বাসাও নাই। টাকাগুলো রাখেন, সমস্যা নাই। তবে এতটুকু বলতে পারি যে কখনো যদি কোনো মানুষকে দেখেন যে বিপদগ্রস্ত অবস্থায় আছে, তাহলে তাকে হেল্প করে দিন। আমি মনে করবো যে আমার টাকা আমি পেয়ে গেছি।
সত্যিই ভাইয়া, আপনি অনেক ভালো মানুষ, আপনার মনটা অনেক বড়। আমি তাহলে আজ আসি।
Sure.